আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের সাবজেক্ট লিনিয়ার এলজেবরা চ্যাপ্টার 7। আমাদের চ্যাপ্টার 7-এর নাম হচ্ছে যোগাশ্রয়ী সমাবেশ, নির্ভরশীলতা ও নির্ভরশীলতা। এটা হচ্ছে আমাদের 4 নাম্বার ক্লাস। আমরা আমাদের এর আগের ক্লাসগুলোর প্রথম ক্লাসে এই চ্যাপ্টারের ম্যাথগুলো করতে যে সূত্র প্লাস নিয়মগুলো লাগে ওগুলো দেখাইছি। তারপরে এরপরে দুইটা ক্লাসে এক্সাম্পল 1 এবং এক্সাম্পল 2টা করাইছি। আজকে আমরা এক্সাম্পল 3টা করব। এই চ্যাপ্টারের ম্যাথ যেগুলো আছে প্রায় সবগুলাই সেম নিয়মেরই। তো আমরা এখন ম্যাথটা শুরু করি। আমাদেরকে বলছে এত ভেক্টরকে এত এত এবং এত ভেক্টরগুলি যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যায় কিনা এটা নির্ধারণ করো। তাহলে আমরা আমাদের প্রথম ক্লাসেই দেখছিলাম যে যোগাশ্রয়ী সমাবেশ রূপে কেমনে প্রকাশ করে। যদি আমরা এখানে যেগুলা দিছে ওগুলাকে ইচালন ফর্মের মাধ্যমে ফেলে যদি আমরা আলফা বিটা গামার মান পাই, তখন আমরা বলবো যে ভেক্টরগুলিকে যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যায়। যদি আমরা দেখি যে আলফা বিটা গামার মান নাই, তখন আমরা বলবো এগুলাকে যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যায় না। তখন আমরা প্রথমে লিখব সলিউশন। এখানে আমাদের ভেক্টরগুলো দেওয়া আছে, তবে আমাদের ভেক্টরগুলোর কোনো নাম দেওয়া নাই। তাহলে আমরা লিখব মনে করি বা ধরি, আমরা ধরে নিব। বলছে এত ভেক্টরকে এত এবং এত এবং এত ভেক্টরগুলো যোগাশ্রয়ের সমাবেশ রূপে প্রকাশ করো। তো আমরা এটাকে ইউ ধরবো, এটাকে U1, এটা U2, এটা U3। তো আমরা লিখব মনে করি ইউ সমান 3 9 -4 -2, U1 সমান 1 -2 0 3, U2 সমান 2 3 -1 0, U3 সমান 2 -1 2 1। আমরা এখানে মাঝখানে কমা দিয়ে নিব। তা আমরা আমাদের এখানে শুধু ভেক্টরগুলো দেওয়া ছিল, এখন আমরা ভেক্টরগুলার নাম সহ নিছি। আমরা প্রথমটাকে ইউ ধরছি, এরপরটাকে U1, U2, U3। তা আমরা এগুলাকে যোগাশ্রয়ী সমাবেশ রূপে কেমনে প্রকাশ করে এটা আমরা দেখব। এগুলাকে একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে আমরা জানি ইউ সমান alpha U1 plus beta U2 plus gamma U3। এটাকে আমরা 1 নাম্বার সমীকরণ দিব। তো আমরা লিখব যেখানে আলফা বিটা গামা এগুলা হচ্ছে আমাদের স্কেলার, তারপরে হচ্ছে এবং U1 U2 U3 এবং ইউ সহ U, U1, U2, U3 এগুলো হচ্ছে আমাদের ভেক্টর।
আমরা এখানে যেটা u is equal to alpha u1 plus beta u2 plus gamma u3 এটা ধরছি, ওটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিব। তারপর এখানে আমরা এখানের মধ্যে আলফা বিটা গামার পরিচয় হচ্ছে আলফা বিটা গামা এগুলো scalar, R u, u1, u2, u3 এগুলো হচ্ছে আমাদের ভেক্টর। তো আমরা এখানে যেটা 1 নম্বর সমীকরণ পাইছি ওটা থেকে আরেকবার লিখে u, u1, u2, u3 এগুলোর মানগুলো বসাই দিব। আমরা লিখব u is equal to alpha u1 plus beta u2 plus gamma u3, ওটা হচ্ছে আমাদের 1 নম্বর সমীকরণ, ওটা আবার লিখছি। তো আমরা ইউর জায়গায় ইউর মানটা বসাই দিব 3 9 -4 -2, আলফাটা আলফার জায়গায় থাকবে, u1 এর জায়গায় লিখব 1 -2 0 3, বিটাটা বিটার জায়গায় থাকবে, u2 জায়গায় লিখব 2 3 -1 0, গামাটা গামার জায়গায় থাকবে, গামার জায়গায় কি লিখব, u3 জায়গায় লিখব 2 -1 2 1। তো আমরা এখানে কমা দিব। এবার আমরা গুণ করব, আলফার সাথে 1 গুণ করলে আলফা, আলফার সাথে -2 গুণ করলে হচ্ছে -2 আলফা, 0 3 আলফা। আবার যদি আমরা বিটা দ্বারা গুণ করি তাহলে হচ্ছে 2 beta 3 beta minus beta 0। ঠিক গামার ক্ষেত্রেও যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে 2 gamma minus gamma 2 gamma gamma. তো এটা আমাদের এদিকে যেমন আছে তেমন থাকবে 3 9 -4 -2। এবার আমরা যোগ করব, প্রথমটার সাথে সবগুলার প্রথমটা যোগ করব, তারপরে সেকেন্ডটার সাথে সবগুলার সেকেন্ডটা যোগ করব, তারপরে 3 নাম্বারটার সাথে সবগুলার 3 নাম্বারটা যোগ করব, 4 নাম্বারটার সাথে সবগুলা 4 নাম্বারটা যোগ করব। এগুলাই হচ্ছে যোগ করার নিয়ম। তো আমরা যদি সবগুলার প্রথমটা যোগ করি, alpha plus 2 beta plus 2 gamma, alpha plus 2 beta plus 2 gamma, তারপরে যদি সেকেন্ডটা যোগ করি -2 alpha plus 3 beta minus gamma, তারপর 3 নাম্বারটা যোগ করলে 0 minus beta plus 2 gamma, 4 নাম্বারটা যোগ করলে 3 আলফা প্লাস 0 প্লাস গামা, এটা পাইছি। আর এটার জায়গায় আমরা এদিকে 3 9 -4 -2 এটা যেমন আছে তেমন আমরা বসাই দিব। তারপরে এখানে সেম প্রথমটা is equal to প্রথমটা লিখব, দ্বিতীয়টা is equal to দ্বিতীয়টা লিখব, তৃতীয়টা is equal to তৃতীয়টা লিখব, 4 নাম্বারটা is equal to 4 নাম্বারটা লিখে আমরা এটাকে সমীকরণ ধরব। তো এটা হচ্ছে আমাদের ম্যাথের প্রথম পেজ, কেউ চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটাকে আমরা 1 নাম্বার সমীকরণ দিছি, এবার এটাকে আমরা 2 নাম্বার সমীকরণ দিব।
তো আমরা এখন এখান থেকে যদি সমীকরণ লিখি তাহলে আমরা লিখব প্রথমটা is equal to প্রথমটা, দুই নম্বরটা is equal to দুই নম্বরটা, তিন নম্বরটা is equal to তিন নম্বরটা, চার নম্বরটা is equal to চার নম্বরটা দিয়ে আমরা একটা সমীকরণ লিখব। তাহলে হচ্ছে alpha plus 2 beta plus 2 gamma is equal to 3 minus 2 alpha plus 3 beta minus gamma is equal to 9, 0 minus beta plus 2 gamma is equal to minus 4, তারপরে হচ্ছে 3 alpha plus 0 plus gamma এটা is equal to হচ্ছে -2। তো এটা এলাকা আমরা চারটা সমীকরণ পাইছি, এই সমীকরণগুলোকে আমরা ইচালন পদ্ধতিতে সমাধান করব। তো এটা হচ্ছে আমাদের প্রশ্ন। বা যদি আমরা পিছনের পেজে যাই, এবার আমরা এটাকে ইচালন পদ্ধতিতে সমাধান করব। ইচালন পদ্ধতিতে কেমনে সমাধান করে, আমাদের প্রথমটা যেমন আছে তেমন থাকবে, তারপরে সেকেন্ড সমীকরণে এই জায়গাটাকে বানাবো 0, তিন নম্বর সমীকরণে এই দুইটাকে বানাবো 0, চার নম্বর সমীকরণে এই তিনটাকে বানাবো 0। এরকম করে আমরা আমাদের ইচালন পদ্ধতির মাধ্যমে এই ম্যাথটাকে সমাধান করব। তো ইচালন পদ্ধতি ম্যাথের সমাধানের ক্ষেত্রে আমাদের প্রথম লাইনটা যেমন আছে প্রথম সমীকরণ ওইটার কোনো পরিবর্তন হয় না। তো আমরা alpha plus 2 beta plus 2 gamma is equal to 3 এটা যেমন আছে তেমন থাকবে। তো আমরা এই জায়গায় 0 0 বানানোর জন্য এগুলো হচ্ছে আমাদের লাইন। তো এটা হচ্ছে আমাদের লাইন 1, লাইন 2, লাইন 3, লাইন 4। তো L2 prime সমান আমরা লিখব L2 plus 2 L1। এটা এদিকে -2 আলফা আছে, এটার সাথে 2 গুণ করে যোগ করলে -2 আলফা প্লাস 2 আলফা দিক দিয়ে 0 হয়ে যায়। তারপরে হচ্ছে 3 বিটা প্লাস 4 4 বিটা মানে হচ্ছে 7 বিটা, আর এদিকে হচ্ছে মাইনাস গামা প্লাস 4 গামা মানে হচ্ছে প্লাস 3 গামা, আর এদিকে হচ্ছে 9 প্লাস 3 দুগুণা 6, 9 6 15। L3 প্রাইমে আমরা কোনো কাজ করব না কারণ এটা হচ্ছে 0। তো L3-র সাথে L1-এর কাজ করলে এখানে আবার আলফা চলে আসতেছে, তো ওই জন্য 0টা যেমন আছে তেমন থাকবে। তা আমরা যদি L4 এর হিসাব করি তাহলে হচ্ছে L4 prime সমান L4 থেকে 3 L1 বাদ দিব, কারণ এটা আছে 3 আলফা, L1 এর সাথে 3 গুণ করলে আলফার সাথে 3 গুণ করলে এটাও 3 আলফা হয়ে যায়। 3 আলফা থেকে 3 আলফা বাদ গেলে এখানে 0 হয়ে যায়, এটা হচ্ছে 0, 0 মাইনাস 6 বিটা মানে হচ্ছে -6 বিটা, আর এটা হচ্ছে গামা, গামা মাইনাস 6 গামা মানে হচ্ছে -5 গামা, আর এই জায়গায় ক্যালকুলেশন করলে -2 মাইনাস 9 মানে হচ্ছে -11। তা আমাদের ইচালন পদ্ধতির ক্ষেত্রে প্রথম লাইনটা যেমন আছে তেমন থাকবে। সেকেন্ড লাইনের ক্ষেত্রে প্রথমে শূন্য বানানোর দরকার ছিল, প্রথমে শূন্য বানাইছি, ওই জন্য আমরা এই দুইটা লাইন নিয়ে কোনো কাজ করব না। এখন 3 নাম্বার আর 4 নাম্বার লাইন নিয়ে কাজ করব।
তো এটা হচ্ছে alpha plus 2 beta plus 2 gamma is equal to 3, 0 plus 7 beta plus 3 gamma, এটা is equal to হচ্ছে 15। তারপর যদি এটা হচ্ছে আমাদের মাইনাস বিটা আছে, এটা 7 7 বিটা আছে, তো এটার সাথে আমরা 7 গুণ করলে minus 7 beta plus 7 beta হলে এখানে একটা 0 চলে আসে। তো এটা হচ্ছে আমাদের 3 নাম্বার লাইন, ওই জন্য আমরা লিখবো L3 prime সমান 7 L3 plus L2। তো এটার সাথে মাইনাস বিটার সাথে 7 গুণ করলে মাইনাস 7 বিটা হবে, ওইটার সাথে L2 যোগ করলে minus 7 beta plus 7 beta মানে হচ্ছে 0। আর এটা হচ্ছে 7 দুগুণ 14 গামা প্লাস 3 গামা মানে হচ্ছে 17 গামা। এটা হচ্ছে মাইনাস 4 7 28 প্লাস 15, মাইনাস 28 প্লাস 15 সমান হচ্ছে মাইনাস 13। L4 prime এটা হচ্ছে মাইনাস 6 বিটা, তাহলে এটা মাইনাসে আছে, এটা যদি আমরা মাইনাস 6 দ্বারা গুণ করি তাহলে এটা হচ্ছে minus 6 beta plus 6 beta হয়ে যাবে। তাহলে হচ্ছে আমরা L4 minus 6 L3, তাহলে হচ্ছে এটা হচ্ছে এখানে minus beta minus minus plus 6 6 beta minus 6 beta plus 6 beta হলে এটা 0 হয়ে যায়। এটা হচ্ছে মাইনাস 5 গামা মাইনাস 12 গামা, তার মানে হচ্ছে মাইনাস 17 গামা, এদিক দিয়ে হচ্ছে মাইনাস 11 প্লাস 24 মানে হচ্ছে প্লাস 13। তো আমরা এই দুটোটা যোগ করে দিলেই আমাদের এখানে পুরোটাতে 0 চলে আসবে। Alpha plus 2 beta plus 2 gamma is equal to 3, 0 plus 7 beta plus 3 gamma is equal to 15, 17 gamma is equal to minus 13, এগুলো যেমন আছে তেমন থাকবে। এই 4 নাম্বার লাইনের সাথে 3 নাম্বার লাইন যোগ করে দিব। L4 prime সমান L4 এর সাথে যদি L3 যোগ করি মাইনাস 17 গামা প্লাস 17 গামা যোগ করলে 0 হয়ে যাবে, প্লাসে 13 আর মাইনাসে 13 যোগ করলে 0 হয়ে যাবে। তাহলে আমরা এখানে আলফা is equal to পাচ্ছি 2 beta plus 2 gamma is equal to 3। এখান থেকে আমরা কি পাচ্ছি? এখান থেকে আমরা গামার মান বের করতে পারবো, তারপরে গামার মান এখানে বসাই বিটার মান বের করতে পারবো, গামার বিটার মান এখানে বসাই আমরা আলফার মান বের করতে পারবো। তার মানে আমরা দেখতেছি এটা হচ্ছে আমাদের ইচালন ফর্মের লাস্ট আকার। ইচালন ফর্মের শেষ পর্যায়ে আমরা আলফা বিটা গামার মান বের করতে পারবো। তো আমরা এখান থেকে ক্যালকুলেশন করলে আলফা বিটা গামার মান বের করতে পারবো। তবে আমাদের আলফা বিটার গামার মান বের করার দরকার নাই, কারণ আমরা এখানে এই সমীকরণ দেখেই বুঝতেছি যেখান থেকে আলফা বিটা গামার মান বের করা যাবে। তো আমরা জানি আলফা বিটা গামার মান বের করতে পারলে সেটা যোগাশ্রয়ী নির্ভরশীল হবে, আর আলফা বিটা গামার মান বের করতে না পারলে যোগাশ্রয়ী অনির্ভরশীল হবে।
আমরা এই জায়গা থেকে গামার মান বের করতে পারবো, গামার মানটা এখানে বসাই বিটার মান বের করতে পারবো, গামা এবং বিটার মান এখানে বসাই আলফার মান বের করতে পারবো। মানে এই ইচালন পদ্ধতির লাস্ট পর্যায়ে এসে আমরা আলফা বিটার গামার মান বের করতে পারবো এখান থেকে। কিন্তু আমরা দেখতেছি যে এই সমীকরণ থেকে আলফা বিটা গামার মান বের করা সম্ভব, আর আলফা বিটা গামার মান বের করতে পারলে সেটা যোগাশ্রয়ী নির্ভরশীল হবে, আর আলফা বিটা গামার মান বের করতে না পারলে সেটা যোগাশ্রয়ী অনির্ভরশীল হবে। যেহেতু এখানে আলফা বিটা গামার মান বের হবে, ওই জন্য এটা যোগাশ্রয়ী নির্ভরশীল। তো আমাদের এখানে প্রশ্নে কি বলছে? আমাদের বলছে এত ভেক্টরকে এত এত এবং এত ভেক্টরগুলো যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যায় কিনা নির্ধারণ করো। যদি আলফা বিটা গামার মান বের হয় সেটা যোগাশ্রয়ী নির্ভরশীল হবে এবং সমাবেশ গঠন করতে পারবে, মানে সমাবেশ আকারে প্রকাশ করতে পারবে। যদি আলফা বিটা গামার মান বের না হয় তাহলে সেটা অনির্ভরশীল হবে এবং ভেক্টরগুলোকে যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যাবে না। তো যেহেতু এখান থেকে আলফা বিটা গামার মান বের হবে সেজন্য আমরা বলবো যে ভেক্টরগুলিকে যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যায় এবং ভেক্টরগুলো পরস্পর নির্ভরশীল। তো এটা আমরা এদিকে লিখে দিব, আমরা এদিকে পাশে দিয়ে লিখে দিই, ইহা প্রদত্ত সমীকরণ যোগের আমাদের এটা হচ্ছে কি আমাদের ম্যাথের প্রশ্ন, এটা হচ্ছে আমাদের ম্যাথের প্রথম পেজ আর এটা হচ্ছে আমাদের ম্যাথের সেকেন্ড পেজ। তা আমাদের এদিকে আর জায়গা নেই, আমরা এতটুকু পর্যন্ত কমপ্লিট করব। কমপ্লিট করার পর বাকি লাইনটা এদিক দিয়ে লিখব ইহা প্রাপ্ত সমীকরণ জোটের ইচালন আকার, ইহা প্রাপ্ত সমীকরণ জোটের ইচালন আকার। এখানে আলফা বিটা এবং গামা এর মান বিদ্যমান, মানে আলফা বিটা গামার মান পাওয়া যায়। হ্যাঁ, যেহেতু আলফা বিটা গামা এর মান বিদ্যমান তাই আমরা এটাকে যোগাশ্রয়ী সমাবেশ রূপেও প্রকাশ করা যাবে এবং এরা পরস্পর নির্ভরশীল। যেহেতু এখানে আলফা বিটা এবং গামার মান বিদ্যমান তাই এত ভেক্টরকে এত এত এবং এত ভেক্টরগুলি যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যায়। এটা আপনারা নিজ নিজ দায়িত্বে লিখে নিয়েন। এটা হচ্ছে আমাদের কি প্রশ্ন, এটা আমাদের ম্যাথের প্রথম পেজ, এটা হচ্ছে আমাদের ম্যাথের সেকেন্ড পেজ। তো আমরা এতটুকু পর্যন্ত কমপ্লিট করব। কমপ্লিট করার পর লিখব ইহা প্রাপ্ত সমীকরণ জোটের ইচালন আকার। হ্যাঁ, ইহা প্রদত্ত সমীকরণ জোট না, ইহা প্রাপ্ত সমীকরণ জোট। প্রাপ্ত সমীকরণ জোট কেন? কারণ আমরা এখান থেকে এরকম করে এই সমীকরণ জোটটা বের করছি, আমরা এরকম করার মাধ্যমে সমীকরণ জোটটা পাইছি। সেজন্য আমরা লিখব ইহা প্রাপ্ত সমীকরণ জোটের ইচালন আকার। এখানে আলফা বিটা গামা এর মান বিদ্যমান, কারণ আমরা এখান থেকে আলফা বিটা গামার মান বের করতে পারবো। তো যেহেতু এখানে আলফা বিটা গামার মান বিদ্যমান, তাই এর পরে লিখবেন এত ভেক্টরকে এত এত এবং এত ভেক্টরগুলি যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যায়। জাস্ট এতটুকু পর্যন্ত লিখে দিলে হয়ে যাবে। আমরা ফিনিশিংটা কেমনে দিব? ফিনিশিংটা দিব যে ইহা প্রাপ্ত সমীকরণ জোটের ইচালন আকার, এখানে আলফা বিটা গামার মান বিদ্যমান, যেহেতু আলফা বিটা গামার মান বিদ্যমান তাই এত ভেক্টরকে এত এত এবং এত ভেক্টরগুলি যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যায়। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আর আমরা জানি আলফা বিটা গামার মান থাকলে সেটা যোগাশ্রয়ী নির্ভরশীল হবে এবং যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যাবে। যদি আলফা বিটা গামার মান না থাকে তাহলে সেটা পরস্পর অনির্ভরশীল হবে এবং যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যাবে না। তো এতটুকু পর্যন্ত আশা করি। তাই এরপরে আপনারা এখান থেকে এতটুকু পর্যন্ত লিখে দিলেই অ্যান্সার হয়ে যাবে। আমি এদিকে ছোটোখাটো করে একটা জিনিস দেখাই দিই। যদি আমরা এরকম ম্যাথগুলা করার পর দেখি আলফা বিটা গামার মান আছে বা আলফা বিটা গামার মান পাওয়া গেলে এরা পরস্পর নির্ভরশীল হবে, যোগাশ্রয়ী নির্ভরশীল, এবং এরা সমাবেশ গঠন করতে পারবে, সমাবেশ গঠন করতে পারবে। যদি দেখা যায় যে আলফা বিটা গামা এর মান নাই তাহলে এরা পরস্পর অনির্ভরশীল। যদি এখানে আলফা বিটা গামার মান বিদ্যমান থাকে তাহলে এরা পরস্পর নির্ভরশীল এবং যদি আলফা বিটা গামার মান থাকে তবে এরা যোগাশ্রয়ী নির্ভরশীল এবং সমাবেশ গঠন করতে পারবে। যদি আলফা বিটা গামার মান না থাকে তাহলে এরা যোগাশ্রয়ী অনির্ভরশীল এবং সমাবেশ গঠন করতে পারবে না, সমাবেশ গঠন করতে পারবে না। এখানে এই দুইটাই হচ্ছে মূলত ম্যাথের বেসিক, এই দুইটা বেসিক দিয়ে সব ম্যাথ করে। যদি আমরা এরকম ইচালন ফর্মের লাস্ট পর্যায়ে এসে দেখি যে আলফা বিটার গামার মান বিদ্যমান, তাহলে এরা যোগাশ্রয়ী সমাবেশ গঠন করতে পারবে এবং এরা পরস্পর যোগাশ্রয়ী নির্ভরশীল। যদি দেখা যায় যে আলফা বিটা গামার মান নাই তাহলে আমরা বলবো এরা যোগাশ্রয়ী অনির্ভরশীল এবং সমাবেশ গঠন করতে পারবে না। এটা হচ্ছে এই ম্যাথের বেসিক। আশা করি বুঝতে পারছেন তো আপনারা। তাই এরপরে এতটুকু পর্যন্ত অ্যান্সারটা লিখে দিলে ফিনিশিং তাহলে হয়ে যাবে।
আশা করি বুঝতে পারছেন।